চোখে না দেখে খেলাটা খুবই কঠিন। মানে এটা আসলে বলবো যে কখনো তো এরকম এক্সপিরিয়েন্স হয়নি, বাট প্রথম হলো যে আসলেই খুবই ডিফিকাল্ট যে এরা আসলে কিভাবে খেলে। হ্যাঁ, বাট খুবই দুঃখের জিনিস যে এরকমভাবে যে ওরা খেলছে। হ্যাঁ, তো এটা আসলেই সত্যি কথা কি, আমরা যারা চোখে দেখি আমাদের জন্য ইন্সপায়ার বেসিক্যালি। তো আমি বলবো যে চোখে না দেখে খেলাটা খুবই ডিফিকাল্ট।
কেমন লাগলো এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে। এরকম আসলে কখনো হয়নি যে যারা এরকম চোখে দেখে না বা কারো পা নেই বা কারো হাত নেই, তো এরকম মানুষজনের সাথে ক্রিকেট খেলতে পেরেছি, সত্যি অনেক ভালো লাগছে। বাট চেষ্টা করব যে এরকম জিনিসের সাথে যখন ইনভলভ থাকবো তখন যাতে আরও আরও নিজেকে আরও বেশি এদের জন্য আরও অনেক কিছু করতে পারি।
ক্রিকেটটা তো ছেড়ে দিলেন, পেশাদার ক্রিকেটটা, তো আসলে কোচিং নিয়ে পরিকল্পনা কি বা ফিউচারে কি করবেন?
দেখেন, এখন পর্যন্ত যেহেতু দেড় দুই সপ্তাহ হবে যে ক্রিকেটটা ছেড়েছি, তো চেষ্টা করব ক্রিকেটের সাথেই থাকার। তো যদি ইনশাল্লাহ থাকতে পারি তাহলে তো অবশ্যই ভালো লাগবে, কারণ এই ক্রিকেটটাই খেলেছি সারা জীবন। তো বোর্ড যেই জিনিসটা আমাকে দিবে তো অবশ্যই চেষ্টা করব যে আমি ওইটা হান্ড্রেড পারসেন্ট দেওয়ার জন্য। এবং আমি তো এখন ক্রিকেটটা ছেড়েই ছেড়েই দিয়েছি, তো যদি বোর্ড কখনো অফার করে বা ওরকম মনে করে যে আমার কিছু কন্ট্রিবিউট করার আছে, তো আমি অবশ্যই করব।
আপনার আসলে বোর্ডে তো অফার করবে, তারপর আপনার নিজস্ব আগ্রহ কোন জায়গাটাতে, কোন রোলে যে আসলে ওই জায়গাটাতে আপনি মনে করেন যে আপনি ভালো কাজ করতে পারবেন?
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
এখন আপাতত আমি ওই জিনিসটা নিয়ে এখন চিন্তাও করছি না যে আসলে কোন জিনিসটা, বাট ওই তো বললাম যে এখন মাত্র খেলাটা ছেড়েছি, তো আরও কিছুদিন পরে হয়তো বা এই জিনিসটা নিয়ে নিজে নিজে চিন্তা করব যে আসলে আমার আসলে কি করাটা উচিত। তো এনিওয়েজ, বোর্ড যদি কখনো ডাকে বা কখনো বলে তো অবশ্যই আমি আমি সাড়া দিব এবং আমি করার চেষ্টা করব।
ইমরুল কায়েস তো একটা দলের ব্যাটিং কোচ হিসেবে বিপিএল এ যুক্ত হয়েছেন, আপনি কোনো দলের সঙ্গে যোগাযোগ করেছেন কিনা বিপিএল এ, বা আপনার সঙ্গে কেউ যোগাযোগ করেছে কিনা?
না, আমার সাথে কেউ যোগাযোগ করেনি, তবে হতে পারলে খুবই ভালো হতো, যেহেতু অ্যাজ এ ব্যাটসম্যান সারা জীবন ব্যাটিংই করেছি, তো খেলাটাকে বুঝি, জানি, তো যদি হতে পারতাম তাহলে ভালো। বাট আমি মনে করি যে কোনো জায়গায় যাওয়ার থেকে ওই জায়গাটাকে নিয়ে আপনি আগে থেকেই যদি পরিকল্পনা থাকে তাহলে ভালো, বাট হুট করে গিয়ে হুট করে আপনার ওইখানে বসে থাকার থেকে আপনার যদি আমি জেনে বুঝে যাই, শিখে যাই, তাহলে আমার মনে হয় যে আরও বেটার হবে।
নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজ আইপিএল এ দল পেয়েছে, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে যে আমি মনে করি যে ও আরও ডিজার্ভ করে, বাট এনিওয়েজ আল্লাহ যেটা ওকে দিয়েছে আলহামদুলিল্লাহ। বলবো যে ওর মতন প্লেয়ার আসলে বাংলাদেশের ফরে এবং ওয়ার্ল্ডের অন্যান্য টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগে ও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো বল করছে এবং করে সব সময়। হ্যাঁ, তো সবচেয়ে আপনি দেখবেন ম্যাচের সবচেয়ে ডিফিকাল্ট জায়গায় কিন্তু ও বল করে। তো আমি বলবো যে এই রোলটা না সবাই নিতে পারে না, হ্যাঁ, তো এই ভারটাও নিতে পারে না, বাট ওর মতন মানুষ যে ওর মতন ক্যালিবারের বলার ও যে বাংলাদেশকে এত প্রাউড ফিল করিয়েছে বিশ্বের কাছে, তো এটা ডেফিনেটলি অনেক অনেক আনন্দ দেয় এবং প্লেয়ার হিসাবে তো ডেফিনেটলি অনেক খুশি লাগছে যে আলহামদুলিল্লাহ ওর মতন প্লেয়ার এত টাকায় কে কে আরে এই বছর আইপিএল খেলবে।
আচ্ছা, অনেকেই মনে করেন যে আসলে আইপিএল এ বাংলাদেশের ক্রিকেটাররা আন্ডার রেটেড, মানে বাংলাদেশ বলেই কি আসলে একটু অন্য চোখে দেখে নাকি বা?
হয়তোবা হয়তোবা বাট তারপরও আমি মনে করব যে কিছু গাফলতি আমাদের বোর্ডেরও ছিল যে আমরা ধরেন সাকিব হোক, মুস্তাফিজ হোক বা লিটন হোক বা যেই হোক, যারাই যায়, হ্যাঁ, এরকম বড় টুর্নামেন্টে আমরা আয়ারল্যান্ডের সাথে বা জিম্বাবুয়ের সাথে বা নামিবিয়ার সাথে যদি আমরা টি টোয়েন্টি খেলি বা ওয়ান ডে খেলি, আমরা ওদের ওদের আমরা ওই খেলা বাদ দিয়ে এখানে নিয়ে আসি। তো আমার মনে হয় যে আপনি আসলে ইয়াং প্লেয়ারদের কীভাবে সুযোগ দিবেন, এরকম এক একটা সিরিজ থাকে যেই সিরিজে আপনি আপনার নেক্সট ফিউচার প্লেয়ারদের আপনি প্রমোট করবেন এবং ওই সুযোগটা দিবেন যাতে ওরা ইন্টারন্যাশনাল ক্রিকেটে ঢুকেই যেন অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইন্ডিয়ার মতন টিমের সাথে না খেলে। তো ওইটা অন্যান্য দেশে সবাই করে, বাট আমরা আমরা এই জিনিসটা আমরা আসলে এখন পর্যন্ত বুঝি না যে আসলে কোন সিরিজগুলিতে আমাদের বেস্ট প্লেয়ারদের রেস্ট দেওয়া উচিত আর কোন আপনি সিরিজে আমরা আমাদের বেস্ট প্লেয়ারদের খেলাবো।